কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলুন তবে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে যে ভিডিওটা আমাদের হতে চলেছে বা যে গ্রাফিক্সটা আপনারা দেখতে চলেছেন, একটি একটা খুব সুন্দর আমরা উদ্বোধনী কার্ডের গ্রাফিক্স ডিজাইন তৈরি করব। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন, একদম ফ্রেশার, তো আমার ভিডিও দেখে আপনাদেরকে অনেক কিছু সাহায্য করবে আইডিয়া জেনারেট করতে। তাই শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখার চেষ্টা করুন। যদি আপনি ভিডিওতে ক্লিক করে থাকেন তাহলে শুরুতে একটা লাইক করে দিন এবং আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশনের বেলটি অবশ্যই অন করে রাখুন। সামনের দিনে কিন্তু অনেক কিছু আপনাদের জন্য আসতে চলেছে। আমার সেকেন্ড ব্যাচের ক্লাস স্টার্ট হচ্ছে। যদি আপনারা কেউ চান আমার সাথে ক্লাস করতে তাহলে আপনাদেরকে হাতে ধরে কাজ শেখাবো, সেটা আমি কথা দিয়েছি। আমি যেভাবে চ্যানেলে কাজ দেখাই আপনাদেরকে, আমি যদি সরাসরি কাজ আমার কাছ থেকে শেখেন তাহলে কিন্তু আমি একদম সেই আইডিয়াগুলো জেনারেট করাবো যেগুলো আপনি সহজে খুঁজে না পেয়ে আপনি বিভ্রান্ত হন। তো আসুন আমার সঙ্গে, যদি আপনাদের কেউ ক্লাস করতে ইচ্ছুক থাকেন তাহলে আমাকে ডেসক্রিপশনে নম্বর দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন আজকের ক্লাসটি আমরা শুরু করব এবং আপনাদেরকে অনুরোধ রইল শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য। আর এই ভিডিওটার যে গ্রাফিক্সটা আমরা তৈরি করছি আজকে সেটা আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। আমি সব কিছু বলে দিচ্ছি ভিডিওর মধ্যে যে কিভাবে ফ্রিটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলুন শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাতে করে কি আপনার অবশ্যই অবশ্যই আইডিয়াগুলো জেনারেট হবে যেগুলো আপনি চাইছেন। তো দেখুন, আমি কিছু লেখা আগে থেকে নিয়ে নিয়েছি যেটা কার্ডে আমাদের হবে। আমি অলরেডি অনেক কিছু রেডি করে রেখেছি, তাতে করে কি আমাদের সময়টা অন্তত বাঁচবে। কারণ আমরা অনেকেই ডিজাইন সম্বন্ধে ধারণা রয়েছে, বেসিক কিছু কনসেপ্ট যেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো এইগুলো কনসেপ্ট আপনারা যখন বুঝে যাবেন তখন আপনাদের মেথড বুঝতে অসুবিধা হবে না। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা সাইজ নিয়ে নেব। তো আমার যে ফটোশপের আপডেট ভার্সনটা দেখছেন সেটা হচ্ছে দু হাজার পনেরো। আমি আরও আপগ্রেড যে ভার্সনগুলো আসছে যেমন দু হাজার তেইশ চব্বিশ, আমি সঠিক সময় সেগুলো নিয়ে আসবো, সেগুলো আপনারা দেখতে পাবেন। সেভেনেও মাঝে মাঝে কাজ আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি প্রথমে ফাইলটা একটা নিউ ফাইলে নিয়ে নিচ্ছি। আমি যে সাইজটা নিচ্ছি সেটা হচ্ছে উইদে হচ্ছে সাত ইঞ্চি নিচ্ছি, আর হাইটে হচ্ছে পাঁচ ইঞ্চি এবং রেজুলেশনটা তিনশো নিচ্ছি। কালার মোডটা সিএমওয়াইকে কালার মোডে নিচ্ছি। এটার একটা নাম দিয়ে নিচ্ছি, দু হাজার চব্বিশ বলে নামটা দিয়ে দিচ্ছি, কার্ড। তাহলে সেভ করতে সুবিধা হবে। আপনারা অবশ্যই নেমের জায়গায় নেমটা পরিবর্তন করে নেবেন। জাস্ট ওকে করে দিলাম। এটা হচ্ছে সাত বাই পাঁচের একটা ক্যানভাস, যেটার উপর আমরা এখন ডিজাইনটা করব। তো শুরুতেই যেটা আমরা করি সেটা হচ্ছে এখানে যে লেয়ারটা ব্যাকগ্রাউন্ডের লক রয়েছে, এখানে লকের সিম্বলটা জাস্ট এখানে শুধু ডবল ক্লিক করব। সেভেনেও সেম কাজ, একই কাজ, ফিচার একটু আপডেট হয়েছে, এগুলো আপডেট একটু ভার্সন, তাই সে একদম সেম কাজ, এ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। জাস্ট ওকে করে দিলাম। ইন্টারফেসটা আসার পর এই লকটা কেন আমি আনলক করলাম, তার কারণ হচ্ছে এটা ড্র্যাগ করতে পারবো আমি এখন, যেখানে খুশি আমি সেখানে মুভ করাতে পারবো। এবং কি করব, আমি আবার লেয়ার স্টাইলে যাব, গ্রেডিয়েন্ট ওভারলেতে যাব এবং এটার একটা কালার দেব। তো গ্রেডিয়েন্ট ওভারলেতে এখানে গ্রেডিয়েন্ট লেখা আছে, জাস্ট এর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে দুটো কালার আমি চুজ করে নেবো। তো প্রথমে যে কালারটা চুজ করবো সেটা হচ্ছে রেড, এটা রেড আর এক পাশে আমি ডার্ক রেড বা চকলেট টাইপের একটা কালার নেব। তো আমি রেডটাকেই এখান থেকে সিলেক্ট করে নিলাম এবং এটাকে সামান্য একটু নিচের দিকে হালকা ডার্ক করে নিচ্ছি। তাতে করে কি হবে, কার্ডের ডিজাইনটা আমার দুর্দান্ত হবে। তো আমি এরকমভাবে রাখলাম, আপনারা আপনাদের মতো করে ইনক্রিজ করতে পারেন, আমাকে হয়তো আবার ইনক্রিজ করতে হতে পারে। তো জাস্ট ওকে করে দিলাম। ওকে করার পর এখানে স্টাইলটা যেটা রয়েছে সেখানে এসে জাস্ট রেডিয়াল করে নেব। রেডিয়াল করার পর দেখুন এখানে মাঝখানে একটা ইফেক্ট দেখা যাচ্ছে যেটা আমাদের রেডের আর চারিদিকটা ডার্ক। তো আমার এখানে স্কেলটা আছে, স্কেলটাকে একটু বাড়িয়ে নিচ্ছি। স্কেলটা বাড়ানোর পর আমার এখানে যে অ্যাঙ্গেলটা রয়েছে সেটাকে আমি কি করব, এখানে জাস্ট মাউসে একটা ক্লিক করব এবং আমি নিচের দিকে ডাউন করতে থাকবো। নিচের দিকে ডাউন করলে পরে মোটামুটি আমার ইফেক্টটা মাঝখানে যে রেডটা আছে চারিদিকে হালকা থাকবে এবং ডার্কটা চারিদিকে হালকা থাকবে। তো সেই হিসেবে আমি এটাকে রোটেট করাচ্ছি বা অ্যাঙ্গেলিং করাচ্ছি। জাস্ট ওকে করে দিলাম। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ ডিটেলসে আমি বলার চেষ্টা করবো যাতে আপনাদের গ্রাফিক্স রিলেটেড কোনো সাহায্য হয়। আপনারা ধৈর্য ধরে একটু ক্লাসটা করুন। তো এইখানে এবার ক্লিক করার পর জাস্ট আমরা লেয়ার স্টাইলে যাব। লেয়ার স্টাইলে যাওয়ার পর স্ট্রোকে যাব। স্ট্রোকে আসার পর আমি প্রথমে এখান থেকে মোটামুটি ওয়ান এইট মানে আঠেরো মতো স্ট্রোক দিয়ে দিলাম। জাস্ট এখানে কালারটা পরিবর্তন করে হোয়াইট করে দিচ্ছি। একটা মার্জিন ছেড়ে দিলে খুব ভালো লাগে ডিজাইন দেখতে। তো জাস্ট ওকে করে দিলাম। দেখুন এটা ভেতরে আসার কারণ হলো এখানে প্রথম থেকে একটা ইনসাইড আছে, তো আউটসাইডে যদি থাকে তাহলে শো করবে না। পজিশনে এসে জাস্ট এটাকে ইনসাইড করে নেবেন। ওকে, তাহলে নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন এতক্ষণ। এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা সেই পেজে চলে যাব, কি কি আছে আমাদের সেটা আমরা আগে নিয়ে নেব। তো প্রথমে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে একটা বর্ডার। বর্ডারটাকে আমরা কর্নার সরি কর্নারটাকে আমরা সেট করব কোথায়, চারটে কর্নারে আমরা সেট করব। তো কর্নারটাকে একটু ছোট করে নিচ্ছি। ছোট করার পর আমরা এই কর্নারগুলোকে একটা বাই একটা সেট করে দেবো। তো প্রথমে এটার কালারটাকে আমরা পরিবর্তন করে এখানে কালার ওভারলে করা আছে, রেড কালার হবে। জাস্ট এখানে এসে রেড কালার করে নিচ্ছি। রেড কালার করার পর মানে এর ম্যাচিংয়ে আমাকে কাজটা করতে হবে, কারণ কালার থিওরি হচ্ছে মেন। কালার কম্বিনেশন যদি ঠিক না আপনার হয় তাহলে কিন্তু ডিজাইন কিন্তু ফুটে ওঠা খুব মুশকিল আছে। তাই আমার কালার থিওরির একটা ভিডিও আমি রিসেন্টলি আপলোড করেছি আপনাদের জন্য। আপনারা বেসিক কনসেপ্ট ওখান থেকে কালার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। তো আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ভিজিট করে নিতে পারেন। আমার সেই ভিডিওটা আপনাদেরকে অনেক হেল্প করবে। এটার একটা কপি করব। কপি করার জন্য কন্ট্রোল জে ধরে করা যায় এবং অল্ট বাটন প্রেস করে জাস্ট মাউসটাকে একটু ড্র্যাগ করে দিলেই আমাদের এটা একটা কপি হয়ে যাবে। তো যেহেতু এটা এদিকে রয়েছে, আমি এটাকে এখানে একটা রাইট ক্লিক, লেফট ক্লিক এবং এখানে রাইট ক্লিক ফ্লিপ হরিজেন্টাল করে দিচ্ছি। হরিজেন্টাল করার পর এটাকে আমরা অ্যারোর সাহায্যে ঠিকঠাক সেট করে নিচ্ছি। আর এই দুটোকে একসঙ্গে আমরা সিলেকশন করে নিচ্ছি শিফট বাটন প্রেস করে, এবং এই দুটোকে অল্ট বাটন চেপে ধরে আমরা জাস্ট নিচের দিকে ড্র্যাগ করে নিচ্ছি। ড্র্যাগ করার পর আমরা কি করব, এর ওপর একটা লেফট ক্লিক এবং রাইট ক্লিক আর এখানে ফ্লিপ ভার্টিক্যাল করে নিচ্ছি, তাহলে আমাদের চারটে কর্নারই ঠিকঠাক হয়ে যাবে।
তাহলে আমরা এই কর্নার দুটোকে কি করব, আবার শিফট ধরে এবার ঠিকঠাক অ্যাডজাস্ট করানোর জন্য আমরা কর্নারে সেট করছি, যেহেতু আমাদের কর্নারটা লাগবে। আচ্ছা চলুন এরপরে চলে আসবো, আমাদের একটা ডিজাইন রয়েছে, সেটা হচ্ছে এই বর্ডারটা অলরেডি রেড আছে। যদি কালার পরিবর্তন করতে হয় তাহলে আমরা কালার অবশ্যই পরিবর্তন করে নেব। তো এখানে একটা রেড আমি বর্ডার নিয়ে নিচ্ছি, জাস্ট এটাকে প্রথমে ক্লিক করে সিলেক্ট করে নিলাম, এটাকে ওপরে নিয়ে যাচ্ছি। শর্টকাট কি আপনারা অনেকেই জানেন, যদি না জানেন তাহলে মধুবন যে লেডিস মানে গার্মেন্টসের যে একটা আমরা banner তৈরি করেছিলাম সেটাকে আপনারা চেক আউট করে নিতে পারেন। তো এটার আমরা মোটামুটি ঠিকঠাক অ্যাডজাস্ট প্লেসমেন্ট করাবো এবং এটাকে মিডিল বরাবর করাচ্ছি। এটাকে চাইলে আমি কালার চেঞ্জ করতে পারি, কিন্তু কালারটা যেটা আছে যথেষ্ট আছে, আমি এখান থেকে কিছু চেঞ্জ করছি না। জাস্ট এটাকে ওয়ার্ল্ড বাটন চেপে ধরে আমি যখন বর্ডারটাকে এখানে কপি করলাম, তখন কপি করার পর আমাকে এইখানে সেট করতে হবে। তো সেট করার জন্য কিছু আমি বর্ডার এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি, সমস্তটা লাগবে না। তো রেক্টেঙ্গেল মার্কি টুল সিলেক্ট করে আমি মোটামুটি এত দূর পর্যন্ত এটাকে ডিলিট করে দিচ্ছি। জাস্ট ডিলিট বাটন প্রেস করলাম, ডিলিট হয়ে গেছে। এবার এটাকে আমরা এখানে আনবো, এরকম নাইনটি ডিগ্রি এটাকে অ্যাঙ্গেল করছি। আমরা আগে সেট করে দেখে নেবো যে আমাদের এখানে ঠিকঠাক সেট হচ্ছে কিনা। হ্যাঁ, আমাদের পারফেক্ট একটা সেট হয়েছে। তো আমরা ঠিকঠাকভাবে এটাকে প্লেসমেন্ট করালাম। জাস্ট এটাকে ড্র্যাগ করে আমরা আরেকটা এখানে কপি করে নিয়ে চলে গেলাম এবং এটাকে আমরা ঠিকঠাক জায়গায় প্লেসমেন্ট করাচ্ছি। তো প্রথমে আমাদের বর্ডার সিলেকশনের কাজটা হয়ে গেছে। এখানে একটা বর্ডার আমাদের ডিজাইন রয়েছে যেটাকে কলকা ডিজাইন বলি আমরা, তো সেটা আমি একটু পরেই দিচ্ছি। তো প্রথমে আমরা ডিভাইডারগুলো করে নিচ্ছি, বাকি যে কাজগুলো আমাদের রয়েছে। তো প্রথমে কি করব, এই যে এখানে একটা ব্যাকগ্রাউন্ড আমি নিয়েছি, এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা অনেকেই গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। আমি পুরোটাই সেট করে নিচ্ছি, আমার কিছু বাদ দেওয়ার থাকলে আমি অবশ্যই এখান থেকে বাদ দিয়ে নেব। মোটামুটি এরকম রাখলেই হবে। তো এবার আমরা এটা আমি যদি ওভারলে করে দিই তাহলে ওভারলেতে শো করছে না। আমি যদি মাউসটাকে নিয়ে গিয়ে ডার্কেন করা ছিল, তো এখানে ডার্কেনটা আমি দেখে নেব কোথায় রয়েছে আমাদের, সেটা হচ্ছে এটা। তো দেখুন ডার্কেন করলে পরে তখন আমাদের ইফেক্টটা এখানে শো করছে। তো আপনি চাইলে এত দূর রাখতে পারেন, আপনি চাইলে নাও রাখতে পারেন। আর এখান থেকে দেখুন অপাসিটিটা কমানো আছে, তো হান্ড্রেড পার্সেন্ট করে দিচ্ছি, তাহলে একটু বেশি বোঝা যাচ্ছে। যদি অপাসিটিটা কমিয়ে দিচ্ছি তাহলে কিন্তু এখান থেকে হালকা যেন মার্জ হয়ে আছে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে সেরকম দেখা যাচ্ছে। তো আপনি আপনার মতো করে ইনক্রিজ করতে পারেন। এখানে যে ফিলটা রয়েছে সেই ফিলটাকে আপনি কমাতে পারেন। তো আমরা মোটামুটি এমনভাবে রাখবো যাতে এই ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ম্যাচ করে যায়। তো আমরা এটা নিশ্চয়ই বুঝতে পেরেছি। এবার চলুন নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে যেটা করব সেটা হচ্ছে আমি এই পরেশ জুয়েলার্সটাকে আগে নিয়ে নিচ্ছি, আমাদের দোকানের যেটা নাম সেটা নিয়ে নিচ্ছি। এটার কি ফন্ট আছে আমি সেটা বলে দিচ্ছি। এই ফন্টটার নাম আপনারা দেখতে পাচ্ছেন এল আই লিয়াকত শুকতারা। এটা একটা প্রিমিয়াম ফন্ট, এটা লিপি ঘরে আপনারা পেয়ে যাবেন। এটা টাকা দিয়ে কিনতে হয় আপনাদেরকে, পেড ফন্ট এটা। তো জাস্ট আমি এখান থেকে কী করব, আমি ইয়েলো কালারটা সিলেক্ট করে নেব। আমি প্রথমে দেখে নেবো যে হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে হান্ড্রেড পার্সেন্টটা করে নেবেন, কারণ jewellery দোকানে রিলেটেড কালার হচ্ছে গোল্ড, গোল্ডেন, ইয়েলো, হোয়াইট, এই কালার দিয়ে বেশিরভাগ ব্যাকগ্রাউন্ড হয়, আর রেড, এই তিন চারটে কালার দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইনগুলো হয়ে ওঠে আর ভালো লাগে দেখতে, কারণ এগুলো ম্যাচিং কালার বা রিলেটেড কালার। ওই জন্যে বললাম কালার সাইকোলজি নিয়ে যদি ভিডিও দেখতে চান তাহলে আপনারা কালার সাইকোলজি ভিডিওটা অবশ্যই দেখুন, অনেক কিছু জানতে পারবেন কালার সম্বন্ধে। যদি আপনাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকে নেক্সট বার কিন্তু আমি আবার চেষ্টা করব ভিডিও বানানোর। কালার সাইকোলজি নিয়ে যতগুলো পার্ট আছে আমি চেষ্টা করব আপনাদের জন্য ভিডিওগুলো আপলোড করার। তো আমরা এটাকে মোটামুটি একটা জায়গায় সেট করে দিচ্ছি। আমরা প্রথমে একটা মোটামুটি একটা প্লেসমেন্ট করাচ্ছি, তারপরে ধীরে ধীরে আমরা কাজগুলো এগিয়ে নিয়ে যাব। তো আমি এখানে চলে যাচ্ছি। আমরা প্রথমে এখানে এটাকে সেট করছি, আর একটু নিচে নামিয়ে নিচ্ছি এটা। তো মিডল অ্যালাইন করার জন্য কি করতে হবে, আমাকে পুরোটা সিলেক্ট করে নিতে হবে। জাস্ট এখানে মিডিল অ্যালাইন করে দিলাম, তাহলে আমাদের এই জিনিসটা মিডিলে থাকবে। এই লেখা দুটো, এটা ছোট তাই বলে মিডিলে মানে মিডিল অ্যালাইন হয়ে গেছে। তো আমরা কি করবো এবার, আমরা এই কালার দুটোকে চেঞ্জ করব। তো প্রথমে এটার কালার করে দিচ্ছি হোয়াইট, এখান থেকে জাস্ট কালার হোয়াইট সিলেক্ট করে, আর এটাকে করে দেবো আমরা এখান থেকে সিলেক্টটা করে দিচ্ছি ইয়েলো। এই দুটো কালার করলাম। এটার ফন্টটা বলে দিচ্ছি, এটা এসটিএম বিএনটি অর্জুন, এবং এটা ফন্টটা বোল্ড করা রয়েছে এখান থেকে। আমি আগে থেকে কিছু শর্টকাট নিয়ে রেখেছি যাতে ভিডিওগুলো খুব একটা লম্বা না হয়ে যায়, কারণ এইসব গ্রাফিক্সের ভিডিও বেশ খানিকটা লম্বা হয়ে গেলে আপনাদের ভীষণ অসুবিধা হয়। এরপর যে কাজটা আমাদের আছে, আমরা এই ডিজাইনটাকে আমরা এখানে প্লেস করাবো। প্রথমে এদিক থেকে একটা দেবো আর একটা এইসব পজিশনে দেবো। তো আমরা এটাকে সেট করছি। সেট করার পর জাস্ট এটাকে ঘুরিয়ে নিচ্ছি হালকা, যেন ডিজাইনটা ভেতর থেকে দেখা যায়। তো এরকম ছোট একটা মোটো করে রাখলাম। এখান থেকে এসে জাস্ট আমরা ওভারলে যদি করি তাহলে শো করছে না। আমরা যদি নিচের দিকে কোনো প্লেসে যাই, যেমন এটা ডার্কেন যদি করি, দেখে নিচ্ছি এটা খুবই হচ্ছে, এটা হালকা করে দিচ্ছি এদিক থেকে, তাহলে হয়তো ভালো লাগতে পারে। তো আমরা জাস্ট এটাকে অপাসিটিটাকে একটু কমিয়ে দিলাম এবং এটা ঠিকঠাক আছে। আর একটা ডুপ্লিকেট করে আমরা জাস্ট এটাকে ফ্লিপ করিয়ে দিচ্ছি এদিক থেকে। ফ্লিপ করানোর পর আমরা এটাকে এখানে সেট করে দেবো। তো আমরা প্রথমে কি করব, এটাকে একটু হালকা ঘুরিয়ে নিচ্ছি, আমরা আরেকটু এদিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এটাকে ঠিকঠাক জায়গায় অ্যাডজাস্ট করছি। যদি মনে হচ্ছে বেশি হয়ে যাচ্ছে তাহলে ফিল কালারটাকে একটু কমিয়ে দিলে একদম ঠিকঠাক মার্জ হয়ে যাবে সেখানে। তো আমরা এরকম জায়গায় প্লেসমেন্ট করালাম। এটাকেও ফিল কালারটাকে একটু কমিয়ে দিয়ে তার মতোই করে নিচ্ছি, জাস্ট ওকে। এটা করে নিলাম। তারপরে চলে আসছি কোথায়, আমাদের এখানে যে কিছু লেখা আছে, সেই লেখাটাকে আমরা এখন শুধুমাত্র প্লেসমেন্ট করাবো। তো আমরা এই কালারটায় কি করব, আমি কি এখান থেকে নিয়েছি সেটা হচ্ছে একটা যেটা নিয়েছি এরিয়াল ব্ল্যাক এবং ফন্ট নিয়েছি যেটা বাংলার ফন্ট আছে সেটা হচ্ছে এস টি এম বিএনটি খুশি। এটা রেগুলার আছে, রেগুলারই রাখবেন, কারণ অটোমেটিক এটা বোল্ড ফন্ট, তাই এটা রেগুলারই রাখবেন। তো এই লেখাটাকে আমি নিয়ে চলে এসেছি। এখন এটাকে আমি হোয়াইট করে দিচ্ছি সিলেক্ট করে, সেটা হচ্ছে হোয়াইট কালার করে দিলাম। এবং আমাদের যে হাড়ের একটা ছবি রয়েছে বা নেকলেসের, সেটাকে আমরা এখানে এসে ড্রপ করাবো। ড্রপ করানোর পর আমরা ঠিক এই জায়গাতে প্লেসমেন্ট করাবো। এটা যদি আমাদের ছোট করতে প্রয়োজন লাগে তাহলে আমরা অবশ্যই ছোট করে নেব। তো আমরা এটাকে বড় করে নিচ্ছি আগে, করার পর আমরা কি করব, সামান্য একটু এদিক থেকে বাড়িয়ে দিচ্ছি, কারণ অনেক সময় আমাদেরকে ইচ্ছের বিরুদ্ধে গিয়েও কাজ করতে হয়, কারণ আমাদের কিছু প্লেসের অসুবিধার জন্যে। তো খুব একটা করবেন না যে এরকম করে দেবেন না, তো হয়তো খারাপ লাগতে পারে। তাই আমরা মোটামুটি একটা করব যাতে আমাদের ডিজাইনের সঙ্গে রিলেটেড হয়। তো মোটামুটি এরকম থাকবে, আমরা দেখে নেব। তারপরে যদি আমাদের কোনো জায়গায় প্লেসমেন্ট করাতে হয় ঠিকমতো পাই মানে প্লেস, তবে আমরা কিন্তু আবার চেষ্টা করব আর একটা ভালো করে প্লেসমেন্ট করানোর। তো এবারে কি করব, আমরা শুভ উদ্বোধনী যেটা লেখা রয়েছে সেখানে পুট করাবো। আমরা ঠিক এইখানে পেস্ট করাচ্ছি। এখন মোটামুটি একটা মেথড তৈরি করে নিচ্ছি, আমরা তখন ধীরে ধীরে কাজ করাবো। তো আমরা এবার যে লোগোটা রয়েছে ঠিক এই জায়গায় রাখছি, এখন আপাতত রাখছি, যদি আমাদের প্রয়োজন পড়ে সরানো তাহলে আমরা এখানে রাখলাম। এবারে চলে যাচ্ছি, সেটা হচ্ছে এই শুভ উদ্বোধন, এই লেখাটাকে নিয়ে চলে যায় এখানে, এটাকে রেখে দিচ্ছি। তারপরে আমাদের আর কিছু আছে, সেটা হচ্ছে লেখাটাকে আমি আগে থেকে সব কিছু মোটামুটি রেডি করে রেখেছি যাতে দেরি না হয়। তো আমরা এটা কালার টালার সব পরিবর্তন করে নিচ্ছি, তারপরে আমরা বাকি কাজগুলো ধীরে ধীরে করব। তো আমি কি করব, এটাকে প্রথমে লেখাটাকে উপরে তুলে নিয়ে চলে যাচ্ছি, উপরের দিকে শো করাবো। এবং এই যে ফন্টটা রয়েছে এটা ফ্রি ফন্ট, এটা কল্পনা এএনএসআই, আপনারা গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো আমি জাস্ট এটার কালারটাকে করে নিচ্ছি, ইয়েলো করছি। আচ্ছা, এটা হোয়াইট যদি করি তাহলে ভালো লাগবে। আর মহাশয় মহাশয়টাকে জাস্ট আমরা কালারটাকে ইয়েলো করে নিচ্ছি। আমরা মোটামুটি একটু বাড়িয়ে বড় করে নিলাম। এরপরে চলে যাচ্ছি আমরা, আর কি বাকি রয়েছে আমাদের, সেটা হচ্ছে এই লেখাটা বাকি আছে আর মোবাইল নম্বরটা। তো আমরা এখানে প্লেস করাবো। এটাকে এর উপর ডবল ক্লিক করে সিলেক্ট করে নিয়ে এটাকে মিডিল অ্যালাইন করে নিচ্ছি। মিডিল অ্যালাইন করলে চারিদিক থেকে দেখতে ভালো লাগবে জিনিসটা। আর একটু এদিকে উপরে তুলে নিচ্ছি এটাকে। হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, অনেক কিছু আপনারা এখান থেকে পাবেন। আর এই দুটোকে একসঙ্গে আমরা শিফট বাটন প্রেস করে জাস্ট ড্র্যাগ করে আমরা সেই ডিজাইনে নিয়ে গেলাম, কারণ এখানে আমাদের মোবাইল নম্বরটা আর এটা দরকার আছে।
তো আমরা এটাকে তুলে নিচ্ছি ওপরে একটু। এবার আমরা ঠিকঠাক জায়গায় প্লেসমেন্ট করাবো। আগে এগুলো দরকার রয়েছে, নইলে কিন্তু আমরা প্লেসমেন্ট খুঁজে পাবো না। তো ঠিক এই জায়গায় প্লেস করাচ্ছি। করানোর পর আমরা এগুলোর কালারগুলোকে চেঞ্জ করে নিচ্ছি। আগে এখানে হোয়াইট কালারটা শো করাচ্ছি। আমরা ডিজাইন যেমন হবে আমরা কালার পরে পরে পরিবর্তন করতে হতে পারে, তখন আমরা করে নেব। তো জাস্ট ওকে করে দিচ্ছি। তো চলুন আমাদের একটা কলকা ডিজাইন যেটা নিয়ে আসার কথা ছিল সেটা এখানে এসে পুট করাচ্ছি। এবারে এটাকে আমরা ঠিকঠাক জায়গায় প্লেস করাবো। এটাই কি করি, প্রথমে ওপরে এটাকে শো করাবো। এটার কালার ওভারলে করে একটু আলাদা কালার করে দিচ্ছি, একটু ডার্ক টাইপের করছি। ডার্ক করলে হয়তো মিশে যাচ্ছে, এটাকে লাইট টাইপেরই করে দিচ্ছি। এখান থেকে এই কালারটা সিলেক্ট করে নিলাম এবং এটা মোটামুটি একটা শো করানোর জন্য যাতে ডিজাইনটা ভালো লাগে। এবারে কি করব, আমরা একটা এখান থেকে লাইন টেনে নেব। তো লাইন টানার জন্য আমরা প্রথমে কি করি, সেটা হচ্ছে রেক্টেঙ্গেল মার্কি টুল সিলেক্ট করলাম। তারপরে আমরা এখান থেকে একটা সোজা লাইন টেনে নিলাম। একটা নিউ লেয়ার এখান থেকে শো করাচ্ছি। আমরা কি কালার নেব, এখান থেকে সোজা ইয়েলো কালার নেব। তো আমরা ইয়েলো কালার সিলেক্ট করে কালারটা সিলেক্ট করে নিলাম এবং অল্ট ব্যাক পেস করে এটাকে ফিল করে দিচ্ছি। কন্ট্রোল ডি, ডি সিলেকশন করলাম। এরপরে এটাকে সামান্য পরিমাণে জুম করে করার পর এটাকে ছোট করে নিচ্ছি। আর একটু দেখবো যে জুম করলে ছোট হয় কিনা। তো আমরা মোটামুটি এতটা বরাবর করে নিচ্ছি। এটার একটা ডুপ্লিকেট করব। তো ডুপ্লিকেটটা করে আমরা ঠিক এইরকমভাবে প্লেসমেন্টটা করাচ্ছি। আমাদের একটা বর্ডারের দরকার রয়েছে, তাই আমরা এটা করলাম, কারণ দুটো পার্টিশনে এটা ডিজাইনটা তৈরি হচ্ছে, তাই আমাদেরকে বর্ডারটা ভীষণভাবে হেল্প করবে। তো আমরা এটাকে কি করব, এবার ঠিকঠাক জায়গায় আমরা শো করাচ্ছি। তাহলে আমাদের মাঝখান থেকে এদিকটা একটা সাইড হয়ে গেল এবং একটা এই সাইড হয়ে গেল। তাহলে আমরা এটা একটু বড় করতে পারি। এখন একটু বড় করে নিচ্ছি। বড় করার পর শুভ উদ্বোধন যেটা লেখা রয়েছে সেটাকে আমরা একটু বাড়াতে পারি। বাড়ানোর পর আচ্ছা প্রথমে আমরা এক কাজ করি, সেটা হচ্ছে এর তলায় একটা আমরা ডিজাইন ইউজ করব, সেটা হচ্ছে একটা রাউন্ডেড রেক্টেঙ্গেল টুল। আমরা এখানে সিলেক্ট করার পর এখানে দুশো পিক্সেল আছে রেডিয়াসটা, আপনারা অবশ্যই রেডিয়াসটা চেক করে নেবেন। তারপরে কিন্তু এরকম একটা রাউন্ড শেপ আপনারা নিয়ে নিন। তারপরে এখানে একটা new layer, control enter, selection হলো। তারপরে আমরা একটা এখান থেকে কালার সিলেক্ট করে নিচ্ছি, যে কালারটা একটু চকলেট টাইপের কালার হবে। জাস্ট ওকে করে দিচ্ছি এবং অল্ট ব্যাক প্রেস করে ফিল করে দিচ্ছি, কন্ট্রোল ডি। এটাকে এবার ঠিকঠাক জায়গায় প্লেসমেন্ট করাবো, তার জন্য আমরা অ্যারোর সাহায্যে করলাম এবং এটাকে ব্যাকে নিয়ে যাচ্ছি। ব্যাকে নিয়ে যাওয়ার পর আমাদের এই কালারটা আরও ভীষণভাবে ফুটে উঠবে। তো আমরা কি করি, এটাকে প্রথমে ঠিকঠাক জায়গায় প্লেসমেন্ট করাচ্ছি যাতে ডিজাইনের সঙ্গে টাচ না হয়ে যায়, এবং এটাকে সামান্য পরিমাণে ছোট করতে পারি। ছোট করে নিলাম, আমরা চাইলে এই দিকটা বাড়াতে পারি।
চলুন এটাকে আমি মোটামুটি জায়গায় এখন ঠিকঠাক করছি। আর শেপটা যেটা রয়েছে সেটা আমরা বাড়িয়ে দিচ্ছি একটু, কারণ এখানে যেহেতু রেফটা রয়েছে তার জন্য আমাকে বাড়াতে হবে। তো এত দূর পর্যন্ত থাকলো। তারপরে আমরা কালারটাকে একটু সামান্য পরিবর্তন করে নিই, এটা খুব ডার্ক হয়ে যাচ্ছে। কালার ওভারলেতে গেলাম, এখান থেকে যাওয়ার পর আমরা এমন একটা কালার সিলেক্ট করব যে কালারটা মোটামুটি ম্যাচিং করে যাবে। তো জাস্ট এরকম একটা কালার সিলেক্ট করলাম, ওকে করে দিচ্ছি। ওকে করার পর আমরা আর একটা এখান থেকে রেক্ট্যাঙ্গেল মার্কি টুল দিয়ে সিলেক্ট করে আমরা এখানে শুভ উদ্বোধনের এখানে সরি এখানে নয়, আমরা এই যে পজিশনটা রয়েছে ফোন নম্বর আর এর এই জায়গাটা একটা নিউ লেয়ার তৈরি করে আমরা এই কালারটা দিয়ে ফিল করছি। Alt back press control D. আমাদেরকে আরেকটা শেপ নিতে হবে, তো আমি চাইলে এখান থেকেই কপি করে নিতে পারি এটা, অল্ট বাটন প্রেস করে আমাদের যে শুভ উদ্বোধনী লেখাটা রয়েছে সেটা আমরা একটা তলায় এই শেপটা ইউজ করব। তো এই বাইশ ক্যারেট লেখা আছে, এটাকে আমরা তুলে দিচ্ছি। আর বাইশ ক্যারেটের যেটা কালার রয়েছে সেটাকে আমরা ইয়েলো কালার করে দিচ্ছি, কারণ পাশাপাশি সব হোয়াইট হলে হয়তো দেখতে অন্যরকম লাগবে। তো আমরা ইয়েলো আর হোয়াইটের ম্যাচিং করে কাজটা করব। চলে আসুন, তারপরে আমাদের এই তলার শেপটা একটু বাড়িয়ে নিচ্ছি সামান্য পরিমাণে। এবার উদ্বোধন লেখাটাকে আমরা ঠিকঠাক জায়গায় শো করাচ্ছি, ঠিক এইভাবে আমরা বাড়িয়ে দিলাম একটু। এটা যে লেখার কালারটা রয়েছে এইটা হোয়াইট করে নিচ্ছি আমরা, এখান থেকে সিলেক্ট করে জাস্ট হোয়াইট করে নিচ্ছি। তাহলে আমাদের এটা মোবাইল নম্বরটাও হয়ে গেছে, এখানে সব ঠিকঠাক আমরা অ্যাডজাস্ট করে নিই। ডিজাইনটা আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ ডিজাইনটা অনেকক্ষণ থেকে আপনারা দেখছেন, নিশ্চয়ই আপনারা কাজ সম্বন্ধে অনেক কিছু আইডিয়া আপনারা পেয়ে যাবেন এখান থেকে। তো চলুন আমি এখানে আর কি নিয়েছি সেটা রেখে নিচ্ছি। সেটা হচ্ছে যে বিনীতটা নিয়ে নিই, আমি আগে থেকে রেডি করে রেখেছি, বলেছি আপনাদেরকে আগে থেকেই আমি রেডি করে রেখেছি যাতে আমাদের অসুবিধাটা কম হয়, কারণ অনেক সময় আমাদের সময়ের জন্য ডিজাইনগুলো আমরা ধৈর্য ধরে দেখতে পারি না। আমরা এখানে জাস্ট বিনীতটা নিলাম। আর একটা রয়েছে সেটা হচ্ছে পরেশ বিশ্বাস, এটাকেও নিয়ে নিচ্ছি। কর্নারের নাম, এটাকে সিলেক্ট করে জাস্ট আমরা ইয়েলো কালার করে দিচ্ছি। এখান থেকে সিলেক্ট করে ইয়েলো কালার, এবং ওপরে যেটা রয়েছে সেটা আমরা হোয়াইট কালার করে দিচ্ছি। হোয়াইট কালারটা সিলেক্ট করে এখান থেকে করে দিলাম। বিনীতটাকে আরেকটু সামান্য, একটুকু সামান্য এই সাইডে নিয়ে আসি। এটা পরেশ বিশ্বাস, আমি চাইলে এই লেখাটাকে একটু ছোট করতে পারি, কারণ বিনীত লেখাটা একটু ছোট থাকলেই গ্রাফিক্সের দিকটা ভালো লাগবে দেখতে। ওকে, এবার যে বাকিটা রয়েছে ডিজাইন রয়েছে বা লোগো রয়েছে, আমি সেই লোগোটাকে ইউজ করব। এখানে লোগোটা কোথায় ইউজ করব, আমরা ঠিক পরেশ জুয়েলার্সের যে হেডিংটা আছে, হেডটা রয়েছে সেখানে ইউজ করব। তো আমরা জাস্ট এই দিক থেকে জুম করে নিয়ে আমরা এখানে প্লেস করাবো। এবার মোটামুটি কি করব, আমরা ডিজাইনে যা কিছু ছিল সব অ্যাপ্লাই করে ফেলেছি। আমরা এবার এগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি, অ্যাডজাস্ট করে নিচ্ছি। মিডিল বরাবর করতে হবে, তো আমরা একটা মাঝখানে মোটামুটি করে নিচ্ছি।
আমাদের যে এই দুই সাইডে যে এই ডিজাইনটা রয়েছে সেটার কালারটা যদি আমরা ইয়েলো করে নিই তো আমার মনে হয় সব থেকে বেশি ইউজফুল হবে বা দেখতে আরও চমৎকার হবে। তো আমরা এই দুটো সাইডের কালারটাকে ইয়েলো করে নিলাম। আমি একবার ব্যাকগ্রাউন্ডে যাব। ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পর এখান থেকে লেয়ার স্টাইল, গ্রেডিয়েন্ট ওভারলে, আমি এই যে ডার্ক কালারটা রয়েছে না, এই কালারটাকে আমি আরেকটু সামান্য ডার্ক করতে চাইছি, একটু ডার্ক করব। ওকে, তাহলে এই যে ডিজাইনগুলো আছে না সেগুলো ফুটে উঠবে। আমরা একটু হালকা কমিয়ে নিচ্ছি এটা জাস্ট। এবার যদি ওকে করে দেখি তাহলে ডিজাইনটা কোথাও না কোথাও এবার কিন্তু আরও বেশি ভালো লাগছে বা চমৎকার লাগছে। তো আমরা এটাকেও একটু সামান্য বাড়িয়ে দিচ্ছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এতটুকুই কাজ ছিল। যদি আমার কাজ আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আপনার মন্তব্য, এবং যদি আমার সঙ্গে কেউ ক্লাস করতে ইচ্ছুক থাকেন তাহলে আমার ডিসক্রিপশানে নম্বর দেওয়া থাকলো হোয়াটসঅ্যাপ, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।